নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আজ কিন্তু প্রথমে একটু গল্প করব, তারপর ঘটনায় যাব। আজকে আমাকে একটু অন্যরকম ড্রেসে দেখছেন। আমার ব্যাঙ্গালোরের বোন সুস্মিতা সরকার, সে আমাকে প্রচুর জামা কাপড় পাঠিয়েছে। গেঞ্জি বোধহয় 4-5টা গেঞ্জি পাঠিয়ে দিয়েছে, প্যান্ট পাঠিয়েছে, ঠিক আছে, সে অনেক কিছু আমায় পাঠিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে এই কারণেই বললাম যে একটু কথা বলবো, আপনারাই তো আমার নিজের, আর কে আছে বলুন না। তো আমার দীর্ঘদিন যাবৎ, যতদিন না সায়ন্তনী বড় হয়েছে, চাকরি বাকরি করছে, ততদিন পর্যন্ত আমি বেসিক্যালি আমার কিছু হতো না, আমি নিজের জন্য কোনোদিনও কিছু কিনতাম না। ওই মা দিত, বোন দিত বা শাশুড়ি দিতেন, এই নিয়ে আমার হতো। আমার নিজের জন্য কোনোদিনও আমার মনে পড়ে না, খুব কম, খুব রেয়ার যে আমি কিছু হাতে করে কিনেছি। তো এবছর প্রত্যেকবার সায়ন্তনী যবে থেকে চাকরি পেয়েছে, সে আমাকে কিন্তু মন ভরিয়ে দেওয়ার মতো জিনিস দেয় প্রত্যেক বছর পুজোয়। এবছরও অলরেডি সে দিয়েছে। আর তারপরে এইগুলো হচ্ছে, এই যেগুলো পেয়েছি এগুলো ভীষণ আমার ভালোবাসার জিনিস, এগুলো আমার উপরি পাওনা। আমার মানে এত একটা ভালো অনুভূতি হচ্ছে না যে আমার নিজের বোন যেন আমার জন্য পাঠিয়েছে। তো পুজোয় তো পরে ঘুরবো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে একটু দেখাই। তো এই কটি কথাই বলার ছিল। আর আজকে যে ঘটনাটি বলবো সেই দিকে এবার চলুন ফোকাস করি। ধরুন আজ থেকে প্রায় 8-9 বছর তো হবেই আগে আমরা সদল বলে গিয়েছিলাম হচ্ছে কোচবিহারে। এবার কোচবিহারে মাথা ভাঙাতে আমার হাজব্যান্ডদের জমি আছে সেখানে। তো ওখানের ওরা জমিদার ছিল এককালে, ওখানে প্রচুর জমি। হ্যাঁ, লোকে সেই বলে না যে কতটা জমি আছে। তো আমি বিয়ের পর এসে শুনতাম এদের 100 বিঘা জমি। তো সত্যি গিয়ে দেখলাম, তখন একদম মানে মেয়ে আমার ছোট্টই, আরও বোধ হয় আরও আমি 8-9 বছর বললাম তো আরও হয়তো বেশি, প্রায় হয়তো বছর 12-13 তো বটেই এরকম হবে। তো তখন মেয়ে ছোট একদম, আর আমার মা সেবার আমাদের সাথে গিয়েছিলেন। তা এদের এই যে বিয়ে হয়ে এসে শুনতাম 100 বিঘা জমি আছে, 100 বিঘা কি ক বিঘা আমি জানি না। ওইখানে বাজার বলুন, স্কুল বলুন, সব কিছু কিন্তু এই বোসেদের জমির ওপর আর কি ছিল, দেখে এসেছিলাম। মানে দূর দূরান্ত যত দূর চোখ যাচ্ছে, যারা প্রজারা রয়েছে ম্যাক্সিমামই মুসলিম, তারা বলছে ও তো তোমাদেরই জমি, এই রকম ব্যাপারটা আর কি। তো ওখানে আমরা বেড়াতে গিয়েছিলাম। তা ওখানে যাওয়ার পর ওরা বলে কি কলকাতার শাখাই এসছে, মানে কলকাতার যে কুটুম্ব বা এরকম সেটা ওইভাবে বোঝায়, কলকাতার শাখাই। তা আমাদের না ওই বিভিন্ন জায়গায় ওই প্রজাদের বাড়িতে নেমন্তন্ন মানে আমরা পাচ্ছিলাম খুব, আর নেমন্তন্ন পাচ্ছি। এবার কি হচ্ছে, ওখানে তো কাঠের জালে রান্না, এবার আমি তো একদমই ওসব করতে পারি না, আর মা তাও চেষ্টা চরিত্র মাঝে মধ্যে করছে। এবার ওই যে উনুন তৈরি করে দেওয়া আর কি, তারপরে কাঠকুটো জোগাড় করে এনে দেওয়া, চাল, জমির চাল এনে দেওয়া, তারপরে প্রজাদের ঘর থেকে থেকে ডিম নিয়ে আসা, সবজি পাতি যেটাই আমরা চাইছি আমাদের হাতের কাছে কিন্তু ওরা যোগান দিচ্ছে, এবং ওদেরই একটা ছেলে সে কিন্তু আমাদের যা যা আমরা মানে বলছি যেভাবে করার কথা, ও কিন্তু আপ্রাণ চেষ্টা করে সেইভাবে ও রান্না করে দিচ্ছে, আমাদের কোনো কষ্ট নেই। তা একবেলা যদি রান্না হচ্ছে, আরেক বেলা প্রজাদের বাড়ি আমাদের নেমন্তন্ন থাকছে। তা আমরা যাওয়ার সময়, কলকাতা থেকে যাওয়ার সময় আমার মেয়ে খুব চাউমিন এই ধরনের, মানে ম্যাগি এই ধরনের খেতে খুবই ভালোবাসে, এখনও ভালোবাসে। তো ও কি করেছে, ওই ওর জন্য আমি বেশ কিছুটা ওই চাউমিন টাউমিন নিয়ে গেছিলাম। একদিন চাউমিন করব আমরা ঠিক করেছি কাঠের জালে, ভাবুন কাঠের জালে চাউমিন হবে। ওই ছেলেটাকে তো আমি কাছে বসে ইনস্ট্রাকশন দিচ্ছি, এভাবে কর, ওভাবে কর, এইভাবে করে। তো ঠিক আছে, তো ও রান্না করছে, হঠাৎ করে মানে ঘরের বাইরে বেরিয়ে দেখি প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কি হয়েছে, তারা ওই জিনিসটা কিভাবে রান্না করে খেতে হয় জানে না, কোনোদিনও দেখেনি, ওই জন্য ওখানে লাইন পড়েছে। তো এবার আমরা খাই কি করে ওই অবস্থায়? তখন আমরা সিদ্ধান্ত নিলাম, অনেকটাই নিয়ে গিয়েছিলাম, যে ঠিক আছে আমরা অল্প করে খাবো, তার মধ্যে দরকার পড়লে মুড়ি টুড়ি মিশিয়ে নেব, কিন্তু ওরা যেহেতু বলছে আমরা কোনোদিনও খাইনি, ওদের একটু দেওয়া হবে। তো আমরা বললাম যে যত বাচ্চারা দাঁড়াও লাইনে, হ্যাঁ, সে কত বাচ্চা বাটি ঘটি যা পেয়েছে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো সবার অল্প অল্প করে সবাইকে একটু যা মানে জাস্ট টেস্ট করবার জন্য, যে খেয়ে দেখো কেমন লাগে।
তো ওইখানে একটা অদ্ভুত অভিজ্ঞতা, হ্যাঁ, রাত্রিবেলা প্রচণ্ড শীতকালে আমরা গিয়েছিলাম, হ্যাঁ, সেই টুপ টুপ করে শিশিরের ফোঁটা পড়ছে, বাইরে নিকষ কালো অন্ধকার, আর ঘরের মধ্যে ওই ঢিবরি জ্বলছে, হ্যাঁ, এই রকমভাবে আমরা সব ছিলাম আর কি। আর বিছানা বলতে কি বলুন তো, প্রথমে হচ্ছে চৌকি, হ্যাঁ, আমরা যেহেতু গেছি বিশেষ লোক, ওরা কিন্তু মেঝেতে শোয়, কিন্তু আমাদের জন্য চৌকি, আর ওই চৌকির ওপরে না খড় বেছানো যাতে গরম হয়, হ্যাঁ, তার উপরে আমরা শুয়েছি, তার উপরে তো গায়ে কাঁথা কম্বল যা দেওয়ার, মানে এই রকম পরিস্থিতি। তো এবারে খুব ভালো ওখানে দিনগুলো কাটছে। আর প্রত্যেকের বাড়িতে যখন নেমন্তন্ন করছে, কয়েকটা জিনিস হচ্ছে কমন। একটা হচ্ছে ডাল, একটা অদ্ভুত কায়দায় ওরা মুসুর ডাল বানাচ্ছে, যেটা কিন্তু খেতে অপূর্ব সুন্দর। আর হচ্ছে বাঁধাকপির ভাজি বলছে, বাঁধাকপির আমরা যেভাবে বাঁধাকপির তরকারি বানাই সেরকম নয়, কীরকম যেন একটা তরকারিটা, ওটা খুব একটা ভালো লাগছে না। আর চিকেন হচ্ছে মানে একদম কমন, আর আলু ভাজা। এই হচ্ছে প্রত্যেকের বাড়িতে নেমন্তন্ন এবং একই মেনু। তা আমি আমার হাজব্যান্ডকে বলছি, দূর আর যেতে ভালো লাগছে না, ওই সবার বাড়িতে তো ওই একই খাবার। বলছে না এটা করো না, ভালোবেসে বলছে তো যেতেই হবে, সে যতটুকুই খাও না কেন। তো ওইভাবে হতে হতে আমাদের ওখানে মানে ওই অঞ্চলের একজন কোর্টে উনি ভদ্রলোক, মুহুরি টাইপের ভদ্রলোক, তো আমাদের পরিবারের সাথে ওনার খুব আর কি হৃদ্যতা, তো উনি ওনার বাড়িতে নেমন্তন্ন করলেন। তো অনেকটা দূর, মাথাভাঙার থেকে অনেকটা দূর। এখন কিন্তু মাথাভাঙায় লাইট ফাইট এসে গেছে, কারেন্ট এসে গেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তখন কিন্তু পুরো ঘুটঘুটে অন্ধকার। তো আমরা সিদ্ধান্ত নিলাম ঠিক আছে যাব। এবার সেদিন না দুপুরবেলা করে ওই ভাত টাত খেয়ে টেয়ে নিয়েছি, নেওয়ার পর একদম কনকনে ঠান্ডা, তো দুপুরবেলা করে কি হয়েছে, ওই খাওয়া দাওয়ার পর আমার বর এই প্রজার বাড়ি ওই প্রজার বাড়ি এই ঘুরে ফিরে বেড়াচ্ছে, যারা পরিচিত আছে তাদের কাছে। আমি, আমার মা আর ওই আমার ছোট্ট মেয়ে, আমরা তিনজনে মিলে একদম আরামসে সুখের ঘুম ঘুমিয়েছি। তো এবারে আমার বর যখন ফিরেছে তখন বলছে, সে কি কথা, তোমরা এখনো রেডি হওনি? এবার তো আমরা ধর্মড়িয়ে উঠেছি, সত্যি অনেকটা বেজে গেছে, আমরা রেডি হইনি, আর শীতকাল তো ঝুপঝুপ করে অন্ধকার নেমে আসছে। তাতে যাই হোক কোনো রকমে রেডি টেডি হয়ে আমরা ওই গ্রামের মধ্যে কে আর আমাদের দেখবে, তবুও সোয়েটার শাল টাল যার কারণ অত ঠান্ডা থাকা আমাদের অভ্যস্ত নয় তো আমরা, মানে সেই মুখ ফুক চামড়া পুরো লাল হয়ে যাচ্ছে আমাদের।
তো আমরা বেরিয়েছি, যখন বেরিয়েছি তখনই কিন্তু আলো পড়ে পড়ে আসছে, তা খারাপ লাগছে না, সুন্দর লাগছে বেশ। মাঠের আল ধরে কখনো রাস্তা দিয়ে যাচ্ছি, দুপাশে তামাক পাতার বড় বড় চাষ হয়েছে, তারপরে সর্ষে ফুল ফুটে আছে। তা আমরা আবার প্ল্যান করলাম যে রাত্রিবেলা যখন ফিরবো, আর ওই ছেলেটার, যে ছেলেটা আমাদের রান্নাবান্না করছিল, করে দিচ্ছিল, ওর নাম হচ্ছে পুষ্প। ছেলেটা ওই 18-19 বছর এরকম বয়স হবে। তো ও যাচ্ছে আমাদের সাথে। তো আমরা বললাম যে এই পুষ্প, ওই সর্ষে ফুল ফেরার সময় তোলা যাবে? বললো হ্যাঁ হ্যাঁ তুলে দেবো আমি। কেন কি করবে? আমরা তখন বললাম যে আমরা বড়া করে খাবো। তো ও তো কোনোদিনও জানে না যে সর্ষে ফুলের বড়া হয়। বললো হ্যাঁ হ্যাঁ সে আমি তুলে দেবো। আর রাত্রিবেলা কী করে তুলবে? বলে ও কোনো অসুবিধা নেই, আমি তুলে দেবো। তো যাই হোক, এবারে আমরা তো ওই বাড়িটায় গিয়ে পৌঁছালাম। ওরে বাবা, তাদের বিশাল অবস্থা, হ্যাঁ, ধানের গোলা টোলা, হ্যাঁ, ঘরের মধ্যে গরু রেখে দিয়েছে, হ্যাঁ, গরু বাছুর সব ঘরের মধ্যে মধ্যে রাখা। তাদের পোর্শনটা আলাদা, কিন্তু তাদের ঘর মানে সেখানে দেখছি লোকজন শোয়, প্রচুর ফ্যামিলিতে প্রচুর মেম্বার, সেখানে খাটও পাতা মানে চৌকিও পাতা রয়েছে, আবার একধারে গরুও রয়েছে, বাছুর রয়েছে। আমরা দেখি বাবা এই কি? তখন বলছে যে না, কাছেই তো বাংলাদেশ বর্ডার, ওইখান থেকে নাকি গরু চোরেরা এসে নাকি গরু চুরি করে নিয়ে চলে যায়, ওই জন্য মানুষ গরু বাছুর সব একসঙ্গে রয়েছে, থাকে আর কি রাত্রিবেলাটা। তো শুনলাম ভেড়া টেড়া সমস্ত সব ওই রকমভাবে রয়েছে। তো আমাদের খুব আপ্যায়ন করলো, মানে যার পর নাই। প্রথমে আমাদের চা ফা করে দিল, হ্যাঁ, কিছু স্ন্যাক্স টাইপের কিছু দিল। আবার রাত্রিবেলা বেশ কিছুক্ষণ আমরা গল্পগুজব করলাম, করে টোরে এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, বাড়ি ঘর সুন্দর, তাদের বাড়ি ঘর একেবারে। তো দেখে টেখে নিয়ে তারপরে আমাদের আবার রাত্রিবেলা খেতে খেতে বসলাম। এবার এনাদের বাড়ির আবার খাওয়ার ধাঁচটা দেখলাম যে একটু যেন শহরের ছোঁয়া আছে। তো মানে এই অর্থে বললাম যে ওই খাবারগুলো খারাপ নয়, ওই খাবারগুলো একভাবে খাচ্ছিলাম, সেই জায়গায় এনারা তো একটু অবস্থাপন্ন, এদের খাবারে একটু যেন মনে হচ্ছে একটু গরম মশলা দেওয়া আছে, হ্যাঁ, একটু যেন ঘিয়ের ছিটা আছে, এরকম লাগছে আর কি। খেতে বেশ উপাদেয় লাগলো। খেয়ে টেয়ে নিয়ে এইবার তো ফেরার পালা। এবার যখন ফিরছি তখন মোটামুটি ওই 8টা সাড়ে 8টা মতো বাজে। তা আমরা উসখুস করছি অনেকক্ষণ ধরেই যে না বাবা তাড়াতাড়ি চলে যাই। তো ওই ভদ্রলোক বলছে আরে চিন্তার কি আছে, আমার বরকে দেখিয়ে বলছে যে দাদা তো জানেই রাস্তা, দাদা তো আর অচেনা নয়, ছোট থেকে এতবার এসছেন, আর পুষ্প রয়েছে তো অসুবিধা কি আছে। কিন্তু আমার মা তো কানে কানে বলছে আজকে যাওয়ার সময় এই দেখবি ডাকাতি হয়ে যাবে। তা হচ্ছে কি আমাদের কি গয়নাগাটি পড়ে আছে, কি ডাকাতি হবে? বলে তোদেরই তুলে নিয়ে সব চলে যাবে ডাকাতরা, দেখছিস না গরু চুরি করতে আসে। মানে মা ভয় পুরো কুঁকড়ে গেছে, এরকমই ব্যাপার আর কি। তো যাই হোক, আমরা 8টা সাড়ে 8টা নাগাদ ওই রওনা দিলাম ওনাদের বাড়ি থেকে। এবারে আমরা তো সুন্দর আসছি, আবার সেই ওই পথ দিয়েই আসছি, ওই দুপাশে ক্ষেত আর মধ্যেখান দিয়ে তো পায়ে চলা রাস্তা আসছি। আর না আমরা তো ভাবলাম যে বাবা কি ঘুটঘুটে অন্ধকার, কি করে আমরা ফিরবো। হ্যাঁ, ওখানে তো ওরকমই লাগছে, কারণ কোথাও আলো নেই, কিছু নেই। আর সব থেকে সাংঘাতিক ব্যাপারটা হচ্ছে কি, যখন মানে টয়লেট, রাত্রিবেলা টয়লেট পেলে সব থেকে সাংঘাতিক ব্যাপারটা হচ্ছে, কারণ যেটা বাথরুম সেটা কিন্তু অনেকটা দূরে, ওই আমরা যে রুমটায় রয়েছি সেখান থেকে অনেকটা দূরে, ফলে ওই পর্যন্ত ওই অন্ধকারে যাওয়া অসম্ভব ব্যাপার। তো ওই যারা আর কি গ্রামের আমাদের প্রজারাই, তাদের মিসেসরা বউরা আসছে, এসে বলছে আমাদেরকে, মাকে বলছে মাসিমা ওই তোমরা অত দূর যাবে না, অন্ধকারে যেতে পারবে না, তোমরা না ওই ঘরটা থেকে কিছুটা দূরে একটা জায়গায় দেখিয়ে দিয়েছে, এইখানেই তোমরা কিন্তু টয়লেট করবে। হ্যাঁ, এবার যদি ল্যাট্রিনের ব্যাপার থাকে তাহলে তো যেতেই হবে, তাহলে কিন্তু ভালো ইয়ে লণ্ঠন টন্ঠন এই সমস্ত নিয়ে টিয়ে যাবে। তো শীতকালে যদিও সাপের আক্রমণ ততটা মানে উপদ্রব নেই, কিন্তু গরমের দিনে হলে নাকি খুব সাপের উপদ্রব। তো যাই হোক, আমরা তো ওইভাবে ফিরছি, আলপথ ধরে ফিরছি। আর ওই সাথে ওই ইয়ের তখন কিন্তু ওই সময় কিন্তু আমরা যে ফিরছি, আমাদের কিন্তু কারো কাছে এতটুকু কোনো লাইট ছিল না, যে কোনো লণ্ঠন নিয়ে গেছি বা কিছু, কিচ্ছু কিন্তু ছিল না, আমরা ওইভাবেই ফিরছি। এবার কারণ, এর পেছনে কারণ হচ্ছে লণ্ঠন ফন্ঠন নিয়ে তো আমরা আর যেতে পারবো না, হ্যাঁ পুষ্প নিলে নিতে পারতো। আর ওই যে তখন না স্মার্টফোন কিন্তু আবিষ্কার হয়নি, মানে আবিষ্কার হয়নি মানে নিশ্চয়ই হয়েছে হয়তো বাইরে বাইরে, কিন্তু আমরা হাতে পাইনি। তখন ওই পুরনো ওই যে নোকিয়ার যে ছোট ছোট ফোনগুলো, বোতাম টেপা ফোন, ওইরকমই। তো এবার কি হয়েছে, ওই যে পুষ্প, ওর কাছে না একটা টর্চ রয়েছে। তো মা ও যখন ফিরছে টর্চ জ্বালছে, এতক্ষণ জ্বালার প্রয়োজন হয়নি, ওই সে টর্চ দিয়ে আলো বেরোচ্ছেই না প্রায়, এরকম ব্যাপার। কিন্তু তাতে এতটুকু অসুবিধা নেই, ফুটফুটে জ্যোৎস্নায় চারিদিক ভেসে যাচ্ছে, আমরা কিন্তু ওই আলপথ ধরে আসছি।
বেশ কিছুটা এসছি, এক জায়গায় দেখলাম পুষ্প হসমস হসমস করে ওই ক্ষেতের মধ্যে নেমে গেল। নিয়ে কে কোথায় গেলি কোথায় গেলি, বলে বা ভুলে গেলে, তোমরাই তো বললে সর্ষে ফুল, আমরা খেয়ালই করিনি যে ওই সর্ষে ফুলের ক্ষেতের কাছে চলে এসেছি। ও আনলাম সাবধান, কিছু তোকে কামড়াবে, সাপ খোপে, কি ওখানে নেমে পড়লি? বলে না না কিচ্ছু হবে না, তোমরা চুপ করে দেখো, আমি এক্ষুনি তুলে নিয়ে সব চলে আসছি। তো দেখলাম বেশ খানিকটা ফুল টুল তুলে বললো আমার হাতেই থাক, তোমাদের নিতে হবে না, বাড়িতে গিয়ে দিয়ে দেবো। তো ভালো কথা, সর্ষে ফুল তোলা হয়ে গেল। আবার যাচ্ছি যাচ্ছি, এইবারে বেশ কিছুটা যেতে গিয়ে এইবারে পথটা হচ্ছে কি, দুপাশ দিয়ে না এরকমভাবে বাঁশঝাড় এরকমভাবে ঝুঁকে রয়েছে, আর মধ্যেখান দিয়ে পায়ে চলা পথ। ওই সমস্ত জমি কিন্তু আমার শ্বশুরবাড়ির, হ্যাঁ, ওই বাঁশঝাড় ফাঁসঝাড় সব কিছু যা বলছি। তো ওই যখন ওখান দিয়ে যাচ্ছি আমরা, তখন কোনো অসুবিধা নেই, ও তলা দিয়ে যাচ্ছি। যেতে যেতে হঠাৎ করে অনেকটা দূরে একটা বউকে আমরা দেখছি যে, ওই তো বললাম জ্যোৎস্না, এবার খেতে যে সব জায়গায় যে চাষ হয়েছে তা নয়, কিছু কিছু ক্ষেত ফাঁকাও রয়েছে। আমরা দেখলাম একটা বউ হনহন হনহন করে হেঁটে বড় বড় পা ফেলে চলে যাচ্ছে, মানে মহিলা অবয়ব আমরা ওই জ্যোৎস্নায় বুঝতে পারছি, এবং মাথায় ঘোমটা দেওয়া, ঠিক আছে, চলে যাচ্ছে। এইবারে আমার বর পুষ্পকে বলছে যে ওই দেখ একটা বউ যাচ্ছে না, কাদের বাড়ির বউ রে, এত রাত্রে কোথায় যাচ্ছে? যেই বলেছে পুষ্প থেমে গিয়ে ওর মুখটাকে চেপে ধরেছে, হ্যাঁ, চেপে ধরে বলছে একদম চুপ, তুমি কিন্তু বলবা না কে যায়, করে উঠবে না। তখন আমরা তো দাঁড়িয়ে পড়েছি, হ্যাঁ। আর পুষ্প কিন্তু ওইখান দিয়ে ওই ভদ্রলোকের বাড়ি থেকে যখন আমরা বেরোচ্ছি তখন কিন্তু আমাদের একটা রাস্তায় কথা বলেছিল, যেটা কিন্তু আমি বলতে আপনাদের ভুলে গেছি। সেটা হচ্ছে যে দেখো রাস্তায় যাই দেখো না, কিছু তোমরা আওয়াজ দেবে না, হ্যাঁ। তো আমরা সেই মতোই যাচ্ছি, তখন অতটা গুরুত্ব দিয়ে বললে শুনিনি। তা আমার মা বলল বাবা কাউকে আওয়াজ টাওয়াজ দিও না, তার জামাইকেও বললো যে তুমি ফট করে কিন্তু আওয়াজ দিয়ে ফেলো না, হ্যাঁ, কারণ এইসব ডাকাত ফাকাতের জায়গা, বলছে গরু চুরি, মার মাথায় ওইটাই কিন্তু পাক খাচ্ছে যে গরু চুরি করতে আসে মানে মানুষেরও ক্ষতি করতে পারে বা কিছু। তখন পুষ্প কিন্তু হাসছে, বলে না না ওরা আসে অনেক রাত্রে আসে এবং তখন ওদের টার্গেটই থাকে গরু চুরি করা, মানুষের কোনো, হ্যাঁ যাদের বাড়িতে গরু রয়েছে তাদের ক্ষতি করতে পারে, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আমাদের কেন ক্ষতি করবে, এরকমভাবে পুষ্প বলছে। এবার যাই হোক, ওখানে তখন ওর মুখটা, আমার বরের মুখটা ওরকম চাপা দিয়ে দিয়েছে, একদম তুমি কিছু ওখানে বলবে না কিন্তু, কে যায় করে উঠলে হয়তো, কি তুমি কিন্তু কিছু বলো না, মানে কানের কাছে বলছে। তখন ও বলছে তুই আমার মুখ চাপছিস কেন? হ্যাঁ, কাদের বাড়ির বউ এই মাঝ রাত্রিবেলা, মানে গ্রামে 8টা 8:30 9টা প্রায় বাজে, যেখানে মানে কারেন্ট আসেনি, সেই সমস্ত মানে প্রচণ্ড অজগা যাকে বলে, সেখানে একটা বউ ওরকম মাঠের মধ্যে দিয়ে আছে। তখন বলছে তুমি দেখো এইবার দেখবে একটা ছোট বাচ্চা ছুটছে ওই পথ ধরে। এবার বউটা বেশ খানিকটা চলে গেল, চলে গিয়ে এবার চলে যাচ্ছে, সে চলে যাচ্ছে, আমরা দেখছি মানে ফুটফুটে জ্যোৎস্নায়। এরপরে দেখছি একটা ওই 4-5 বছরের বাচ্চা ছেলে দৌড়াতে দৌড়াতে ওই বউটার পেছন পেছন ছুটছে। তো আমরা ওটা অবাক হয়ে দেখি সত্যি তো ছেলেটা দৌড়ে দৌড়ে যাচ্ছে। তখন ও বলে যে দেখো এখানে কোনো কথা বলো না, বড় বড় পা ফেলে চলো, আর তোমরা ঠাকুরের নাম করো। হ্যাঁ, বলে ও কোন ঠাকুরের গান গাইতে গাইতে যেতে লাগলো, আর আমরাও মনে মনে, হ্যাঁ ওর মতো হয়তো চেঁচাচ্ছি না, ঠাকুরের নাম করে সবাই সবাইকে ধরে, মানে আমি, মেয়ে আর আমার মা, আমরা তো পুরো মানে ফ্রিজ হয়ে যাওয়ার মতো। আমরা তো তখন বুঝেছি যে এইরকম যখন করছি কিছু তো ব্যাপার আছে। তারপরে যাই হোক আমরা কতক্ষণে ঘরটার মধ্যে ঢুকবো ওই রাত্রিবেলা। তারপরে তো ঢুকলাম, ঢুকার পর তখন ওই রাত্রে ও পুষ্প বলল যে তোমরা ভয় পাবে, কিচ্ছু বল, আজকে কিচ্ছু রাত্রে বলবো না, তোমরা শুয়ে পড়ো, আমি বাড়ি চলে যাচ্ছি। বলে ও ওর একদম ওই আমাদের ঘরের আশেপাশেই ওর বাড়ি, তো ওইখানে ও চলে গেল। আচ্ছা, পরের দিন সকালবেলা ও আসল সত্যিটা কিন্তু আমাদের কাছে প্রকাশ করলো। ও পরের দিন সকালে যেই আসলো, সাথে সাথে আমরা তোকে চেপে ধরেছি, হ্যাঁ বল কি হয়েছিল বল। বলছে যে আরে ওটা ভয় পেও না, ওটা হচ্ছে ট্যাপার মা আর ট্যাপা। তা আমরা বলছি ট্যাপার মা আর ট্যাপা। তখন একজনের প্রজার নাম করলো, যাকে আমার বর চিনতে পারলো, ওর হচ্ছে বউ ওইটা, আর ওই ট্যাপা হচ্ছে ওর ছেলে। তো একদিন ওই ট্যাপার মা ওখানে একটা ডোবা মতো আছে ওই ক্ষেতের ওইখানে, এবার ওর বাড়ি থেকে ওই ডোবাটা কাছে হতো বা কিছু হতো, ওই বাসন টাসন নিয়ে ও মাজতে ওই ডোবাটায় গিয়েছিল। এবারে ওই ডোবার মধ্যে বাসন টাসন মাজা হয়ে গেছে, এবার ভাবলো একটু গা কাপড় ধুয়ে উঠে চলে আসবে। তো ও যখন ওই আর কি একটু চান মতোই বলতে পারি ওরকম করতে যখন নেমেছে, ওই মহিলাটি কিন্তু ভালো সাঁতার জানতো, ওর গ্রামে সাধারণ ব্যাপার সাঁতার সবাই জানে, কিন্তু কিভাবে জানি পাঁকের মধ্যে ও পুরো ওইভাবে পড়ে গেছে এবং হাত পা ছুটছে, ও উঠতে পারছে না। তখন ওই যে ছোট ছেলেটা মার এই অবস্থা দেখে ও কিন্তু ঝাঁপ দেয় এবং গিয়ে দুজনেই কিন্তু ওইখানে ডুবে মারা গেছিল এবং বডি ওদের ভেসে উঠেছিল। আর ওই পাড়ে মাজা বাসনগুলো ছিল। তারপরে তো এলাকাবাসী দেখতে পেয়ে দৌড়ে টৌড়ে যায়। তা ও পুষ্প যেটা বলল ভয় পেও না, বিশেষ তিথি নক্ষত্রে কিন্তু ওরা ওদেরকে ওইভাবে দেখা যায় হনন হনন করে ওই ক্ষেতের মাঝখান দিয়ে ওই ডোবার দিকে যাচ্ছে। এবং এটা আমি এই আমাদের সাথে গিয়ে ও প্রথম দেখলো, বলতো কিন্তু গ্রামবাসীরা কিন্তু অনেকেই দেখেছে, ঠিক আছে। ও কারোরও ক্ষতি করে না, আর কেউ ওই সময় ওদের ডাকাডাকি বা বললো যে কেউ যদি সামনে এসে পড়ে জানি না কি হবে, কিন্তু ওরা অনেকটা দূর দিয়ে যায়, ফলে ওখানে রাত্রিবেলা তো মানুষ চলাচল করে না, ওরা কারো ক্ষতি করে না। কিন্তু ওই আমরা যে রাস্তা ধরে আসলাম ওই রাস্তা দিয়ে ধরে অনেকেই কিন্তু ওইভাবে যে মানে যেতে যেতে ওদেরকে দেখতে পেয়েছে। তবে যেটা ও বলল যে বিশেষ তিথি নক্ষত্র ছাড়া কিন্তু দেখা যায় না, বলছে গ্রামে এত লোক, তারা যে রোজ দিন ওদের দেখছে তা কিন্তু না। তবে মাঝে মধ্যে কেউ এসে বলল যে আজকে ফিরছিলাম, ওই তো দেখলাম ট্যাপাকে, আর ট্যাপার মা যাচ্ছে ওরকম উন্মাদের মতো হনন হনন করে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর পেছনে ট্যাপা দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো এই একটা ঘটনা সম্মুখীন আমরা হয়েছিলাম, আমরা নিজের চোখে দেখেছিলাম। কিন্তু ওই যে বলি, সময় এমন একটা ব্যাপার না, দেখবেন চিন্তা করে সারাদিন যদি আপনি চিন্তা করছেন যে হঠাৎ করে আপনার এমন একটা বিষয় মাথার মধ্যে আসবে যে যেটা নিয়ে হয়তো আপনি ভাবছেনও না। তো সেই রকমই ভাবে আমার মেয়ে দুদিন আগেই আমায় বলেছে, অফিসে গেছে, কাজ করছে করছে, হঠাৎ করে ওই কোচবিহারের ওই স্মৃতিটা ওর মাথায় এসছে যে সত্যি তো এই ঘটনাটা তো আমার কথা বলছে যে মা বলতেই পারে। তো তখন এসে আমায় মনে করালো, তুমি এই ঘটনাটা ভুলে গেছো। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম একটা নিজের চোখে দেখা শুধু নয়, আমার পরিবারের সকলেও দেখেছে। তো এরকম একটা ঘটনা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কতটা কষ্ট লাগে যে ওরা কিন্তু ওইভাবে কিন্তু ওই ট্যাপার মা আর ট্যাপা ওইভাবে কিন্তু ইয়ে করে, ঘুরে ফিরে বেড়ায়। এবং সব থেকে বড় কথা, পুষ্প যেটা বলেছিল, ওরা কিন্তু ওই গ্রামে যেভাবে ঠাকুরকে ইয়ে করা, মানে মারা গেছে অতৃপ্ত আত্মা, অনেকে দেখেছে, তারা ওর বাবাকে বলেছে, ওর বাবাও কিন্তু যথাযথভাবে সবটুকু করেছে, কিন্তু তারপরেও কেন কে জানি ওদেরকে কিন্তু ওইভাবে দেখা যেতে লাগে। ওরা কারো ক্ষতি করে না, কিন্তু ওদেরকে দেখা যায়। তো আজকের ঘটনা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি ভিডিও ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে একটু প্লিজ শেয়ার করে দেবেন। আর হচ্ছে আরেকটা ব্যাপার যে যারা নতুন বন্ধুরা আমায় এতক্ষণ ধরে শুনলেন, যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান চট জলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন। গতকাল বিশ্বকর্মা পুজো, সবার বিশ্বকর্মা পুজো খুব ভালো কাটুক এবং সামনে শারদোৎসব, সেটাও যেন আপনাদের সবার ভালো কাটে। তাহলে আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার।